একজন আইনজীবীকে, রাষ্ট্রের পক্ষের আইনজীবীকে হত্যা করা হলো। আমি বর্তমান সরকার প্রধান ইউনূস সাহেবের সঙ্গে আমার একাধিকবার সাক্ষাৎ হয়েছে। আমি বলেছি, এই দেশে যদি ইমানদারদের মূল্যায়ন না হয়, এই দেশে যদি ন্যায় বিচারের মূল্যায়ন না হয়, এই দেশকে আপনারা রক্ষা করতে পারবেন না, আপনারা ব্যর্থ হবেন। আপনারা এই যারা এই ঘটনা করেছে সঠিক তদন্ত করেন, এই দেশে অলিয়া উলিয়াদের আশ্রয় নেন, অলিয়া উলিয়াদের উসিলায় এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ রক্ষা হবে। এই দেশে মুসলমানদেরকে কোনো ইসকন হোক আর যারাই হোক ধ্বংস করতে পারবে না। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে আঞ্জুমানে আরিস্তা তালামিজে ইসলামিয়া এই দেশের মুসলমানের পক্ষে, দেশের ন্যায়ের পক্ষে, আইনজীবীর পক্ষে অবস্থান নিয়ে এই দেশে যত ধরনের সংগ্রাম জিহাদ প্রয়োজন তা করে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আইনজীবী, সারা বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আইনজীবীদের পক্ষ থেকে তালামিজে ইসলামিয়াকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা, এরপরে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সভাপতি মুফতি মাওলানা বেলাল আহমদ। বক্তব্য নিয়ে আসছেন মুফতি মাওলানা বেলাল আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া sylhet মহানগর ও জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজ এই প্রতিবাদ মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত সংগ্রামী সিলেটবাসী, মুসলিম জনতা, আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের রক্তে আগুন লেগেছে। সাইফুল ইসলাম আলিফ নামের সরকারি আইনজীবী, যে মানুষটা সত্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য বিচার বিভাগে দায়িত্ব পালন করে যাচ্ছেন, আজ পর্যন্ত যার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ ওঠে নাই, এরকম একজন বিজ্ঞ আইনজীবীকে আদালত চত্বরে ইসকন নামের সন্ত্রাসী সংগঠনের কর্মীরা হত্যা করেছে। বাংলাদেশের বর্তমান সরকার প্রধান মোহাম্মদ ইউনূস 24 ঘন্টা সময় চলে গেল, 48 ঘন্টা সময় চলে গেল, 72 ঘন্টা সময় চলে গেল, এই সরকার এখনো পর্যন্ত দুষ্কৃতিকারী, হত্যাকারী সে সকল সন্ত্রাসীদেরকে জনসমক্ষে পরিচয় করিয়ে দেন নাই। আমার কথা একটু কঠিন হয়, আমি জানি আমি কথা একটু কঠিন বলি। আমার কথা হলো, হাজারো ছাত্রের রক্তে গর্জিত এই গণঅভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে এই নতুন বাংলাদেশের মধ্যে যিনি সরকার প্রধান রয়েছেন, ওনার দায়িত্ব হল এই আইনজীবী নিরপরাধ এক মহান ব্যক্তিত্ব যাকে শহীদ করা হয়েছে, ওনার হত্যাকারীদেরকে সুনির্দিষ্ট গ্রেপ্তার করা হয়েছে। যদি সত্য হয়ে থাকে তাহলে কেন ধামাচাপা দেওয়া হচ্ছে এটা আমরা জানতে চাই। এই ছয়জনের পরিচয় কেন মিডিয়ার সামনে উপস্থাপন করা হয় না? যদি দেশ চালাতে না পারেন তাহলে ব্যাংকের কাছে চলে যান, সমস্যা নাই। যদি দেশ চালাতে না পারেন তাহলে আপনি গ্রামীণ ফোনের মোবাইলের কাছে চলে যান, সমস্যা নাই। দেশ চালাতে হলে যে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই ছয়জনের পরিচয় বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে উপস্থাপন করতে হবে। তখন এই বাংলার 18 কোটি মানুষ, বাংলার যুবক তরুণরা যখন জানবে, বাংলার বিবেকমান মানুষরা যখন জানবে এরা সুনির্দিষ্টভাবে ইসকনের দায়িত্বশীল বা সদস্য, তখন 18 কোটি মানুষের মধ্য থেকে সাবালক সাবালিকা সকলেই ময়দানে নেমে পড়বে। আমাদেরকে বিভিন্নভাবে আন্দোলন করতে হবে না। আমি বলতে চাই, এই বাংলাদেশে আউলিয়া কেরামের স্মৃতিধন্য ধন্য এই বাংলাদেশে শান্তিপ্রিয় মুসলমান ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করে আমরা সকলে বসবাস করে আসছি। কথা বলে কিনা? 56,000 বর্গ মাইলে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য সকলে আমরা এক দেশের একটি নির্দিষ্ট ভূখণ্ডের স্বাধীন ভূখণ্ডের নাগরিক হিসাবে সবাই বসবাস করে আসছি নিরাপদভাবে, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু ইসকন নামের ধর্মীয় হিন্দু ধর্মীয় ইসকন নামের এই সন্ত্রাসী সংগঠন সিলেটেও এই গেল 2 বছর আগে সিলেটেও শৃঙ্খলা করেছে, সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, আপনাদের হয়তো মনে নাই। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি পারেন যে কোনো দলকে যে কোনো সময় ব্যান করে দিতে, 24 ঘন্টার মধ্যে এই হিন্দু ধর্মীয় ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আজ শুক্রবার, আগামীকাল শনিবার, এরপরের দিন অফিসিয়াল ডে আছে আমাদের, রবিবার দিন অফিস চলবে। তাই বলতে চাই, রবিবারের মধ্যে ইসকনের বিষয়ে, ইসকন নয় সন্ত্রাসী, ইসকন নয় তারা কি সন্ত্রাসী কোনো জাত পরিচয় ধর্ম দল নাই। আমরা যেখানে সন্ত্রাসী পাই সেখানে সন্ত্রাসী খাই। আমি এখানে দাঁড়িয়ে 2019 সালে বলেছিলাম, ওই মোদী যখন বাংলাদেশে এসেছিল তখন যখন একটি দলকে উদ্দেশ্য করে বলেছিলাম যারা পুলিশের সাথে যুক্ত হয়ে মাদ্রাসা ছাত্রদেরকে মারছিল, তখন আমি বলেছিলাম ওই তারা তাদের কোনো দলের পরিচয় নাই, তাদেরকে ঘরে মারা দরকার, তাদেরকে বাজারে মারবো, তাদেরকে হাটে মারবো, তাদেরকে মাঠে মারবো, এই কথা আমি এখানে দাঁড়িয়ে বলেছিলাম। সন্ত্রাসীর কোনো পরিচয় নাই, তার ধর্ম বর্ণ কোনো দলের পরিচয় নাই। হিসাবে ইসকনের ওরা এখন একটি দলের সদস্য নয়, ওরা সন্ত্রাসী সদস্য। তাই ওদেরকে নিষিদ্ধ করতে হবে। আমার কথা দীর্ঘ করছি না। উপদেষ্টা মণ্ডলীদেরকে আহ্বান করবো, দাবি জানাবো, যদি দেশ চালাতে না পারেন তাহলে জাতীয় ঐক্যের ভিত্তিতে সরকার গঠন করে ইসলামী নেতৃত্বকে নিয়ে উপরের আসনে বসিয়ে ক্ষমতা ছেড়ে দেন, মানে ভালো ভালো বিদায় নিয়ে চলে যান। নতুবা এই সন্ত্রাসীদের কার্যক্রম অবশ্যই আপনারা বন্ধ করতে হবে, আপনাদের বন্ধ করতে হবে। আমার কথা এখানে শেষ করছি। সকলেই সজাগ দৃষ্টি রাখবেন। চতুর্দিকে আমাদেরকে সমস্যা ঘিরে রেখেছে, তাই সকলে সজাগ দৃষ্টি রাখবেন। আমরা আছি, আমরা থাকবো। সন্ত্রাসী যেখানে তাদের প্রতিরোধ করতে আমরা সদা প্রস্তুত। আলহামদুলিল্লাহ।
আপনারা গরম গরম ন্যায্য কথা শুনেছেন, আমি নরম সুরে কথা বলতে চাই যে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বে আমরা বিশ্বাস করি, অথচ এটা দল ইসকন যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের ম্যাপ মানচিত্র নিয়ে বিভিন্ন কথা বলে বাংলাদেশের মানচিত্র।